So hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভাই আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা যে শোরুমটা এসেছিলাম, আমার ফুফাতো ভাইয়ের যে শোরুমটা খোলার কথা ছিল, সেই শোরুমে মানে উদ্বোধন হবে আজকে। তো তোমাদেরকে একটু জেড সবটুকু শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অ্যান্ড আমি এখন শোরুমে আছি, মানে চলে এসেছি সকাল সকাল। তো চলো তোমাদেরকে এই গাড়িগুলো একবার দেখিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চার্জার স্কুটি। তো খুব কম দামের মধ্যেই ভালো গাড়ি দেখতে পাচ্ছ। এই টেবিলটা কালকে বানানো হয়েছে, পোস্টারগুলো এখনও লাগানো হয়নি, বানিয়ে রাখা হয়েছে, তো লাগিয়ে নেব। তো এইদিকে বেলুন সাজানো হচ্ছে, তো চলো তোমাদেরকে একটু বেলুন সাজানো দেখে আসি।
তো গাইস আমরা নিয়েছিলাম দুটো রুম, দেখতে পাচ্ছ এদিকে একটা রুমে আমি ছিলাম আর একটা রুমে বেলুন সাজানো হচ্ছে। তো দুটো রুমেই গাড়ি ভরা আছে, চারটে চারটে করে আটটা। তো আজকে ডেকোরেশনটা কেমন হয় অবশ্যই তোমরা দেখতে পাবে, তো দেখতে থাকো ভিডিওটা। সো গাইস আজকে হচ্ছে মঙ্গলবার, তো আমাদের মঙ্গলবারই উদ্বোধনটা হচ্ছে। তো ওদিকে স্কুটিগুলো লেগে আছে দেখতে পাচ্ছ ডাবল লাইটের, তো ওই ঘরে ছিল সিঙ্গেল লাইটের। তো আমাদের এখানে একটা ব্যানার দিয়ে দেওয়া হচ্ছে রাজা ইভি ওয়ার্ল্ড। তো তোমরা সবাই যোগাযোগ করে চলে এসো ফট করে।
বেলুন দুটো এই গেটের সামনে সাজানো হবে, তো সেই জন্য বেলুন দুটো রেডি করছে। বেলুনগুলো প্যান্ডেলটা করেছে একদম বাজে করেছে গাইস, কি আর বলবো, প্যান্ডেলটা একদম বাজে করেছে। তো ভাইরা বাজারে গেছে সব কিনতে জিনিসপত্র, তো আসুক দেন আবার তোমাদের সাথে কথা হবে।
তো গাইস এদিকে আরেকটাও দাদা চলে এসেছিলো বেলুন ফোলাতে, তো দুজনে একসাথে করলে তাদের হয়ে যাবে আর কি কাজটা, তাই চলে এসেছিলো। তো দেখা যাক কাজটা কতক্ষণ কমপ্লিট করতে পারে দাদা। তো দেখতে পাচ্ছ এখন মানে সব ফিটিং চলছে, ডিজাইন করা চলছে। তো দেখা যাক গাইস কখন হয়। তো ওইদিকে একটা দাদা বেলুন ফোলাচ্ছে আর একটা দাদা লাগাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন মানে ডিজাইনটা করা হচ্ছে। তিন রকম কালারের বেলুন নিয়েছিলাম আমরা।
গাইস এদিকে মামুরা চলে এসছে বাজার করে, দেখতে পাচ্ছ কত কি নিয়ে চলে এসছে, সব শোরুমে যা যা লাগবে আর কি। তো এদিকে ঝাঁটা আর একটা বারণও নিয়ে চলে এসছে। তো এদিকে ভাই আছে দোকানে বেলুন সাজাচ্ছে, দেখতে পাচ্ছ এখনো। তো কেমন হয় ফাইনাল ডেকোরেশনটা তোমাদেরকে সবটুকু দেখাবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ ব্যানারটা, এই ব্যানারটা ওই মানে প্যান্ডেলের মাথার ওখানে লাগানো হবে। তো তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিলাম। ওদিকে বেলুনও মানে প্রায় শেষের দিকে, তো দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ ব্যানারটা আমরা লাগিয়ে দিয়েছি মানে একদম ফিটিং ভাবে। তো একটা বেলুনের গেটও কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে বলো?
এদিকে একটা পোস্টার লাগানো হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছ রাজা ইভি ওয়ার্ল্ড। তো সবাই চলে এসো ময়ূরেশ্বরে। ওইদিকে এখনো কাজ চলছে গেটের, তো দেখা যাক কতক্ষণে কাজটা শেষ হয়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অ্যান্ড এইদিকে মামু আছে আমাদের, তো ডেকোরেট করছে মামু।
তো তারপরে মামু ভাই সবাই মিলে গাড়িগুলো একটু মোছামুছি করতে লেগে গিয়েছিলো আর কি, মানে নিচে নামিয়ে দিয়েছিলো গাড়িগুলো। তো এবার মুছবে, তারপরে একটু চকচক তো করতে হবে না, আজকে উদ্বোধন বলে কথা।
গাইস এই হচ্ছে আমাদের ফাইনাল ডেকোরেশন ডান। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর এইসব স্কুটিগুলো পাওয়া যায় আমাদের দোকান, তো কেউ যদি নিতে চাও তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। হ্যাঁ, এই হচ্ছে গেট, এই হচ্ছে আর একটা রুম। হ্যাঁ, তো গাইস ফাইনাল রেজাল্ট তো তোমরা দেখলেই কেমন ডেকোরেশনটা হয়েছে, অবশ্যই কমেন্টে বলো। আর আমি এখন বালতি হাতে করে নিয়ে যাচ্ছি একটু মহেশ্বরের মোড়ের দিকে, মানে টিফিনগুলো বানাতে দেওয়া আছে সেগুলো আনতে যাচ্ছি। তো যাওয়া যাক, মিষ্টি আনবো, টিফিন আনবো, অ্যান্ড ওখানে একটা সাবমিটার নিতে হবে, মানে আমাদের ঘরে এখানে লাগাতে হবে, তাই সাবমিটারও কিনতে যাবো। তো চলো আরেকজন আসবে, যে রুম মালিক তার ছেলে আসবে, চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি চলে এসেছি দোকানে। তো চলো এবার নেবো আমরা মাল। তো টিফিনগুলো মানে প্যাকিং করা হয়ে গেছে, এখনও বাকি আছে আর কি। এদিকে মিষ্টি নেব। সো এদিকে টিফিন প্যাকিং চলছে, দেখা যাক কতক্ষণ শেষ হয়। এদিকে মিষ্টিটা নিয়ে চলে গেল দাদা। তো গাইস তারপরে একটা ধূপকাঠি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই দাদার কাছে, দাদাটা ধরে আছে। চলো আবার ধূপ নিয়ে চলে যাবো ওইদিকে। তো গাইস আমরা টোটোতে উঠিয়ে নিয়েছি এগুলো, তো টোটোতে যাচ্ছে এখন। তো চলো একবার স্টেশনারিতে দাঁড়াতে হবে, বোতল নিতে হবে। সো গাইস এই বোতলটা নিয়ে নিয়েছি আমরা। তো চলো এই বোতলটা নিয়ে যাবো এখন। তোমাদেরকে বলেছিলাম একটা সাবমিটার লাগবে, তো সাবমিটারও নিয়ে নিয়েছি। তো চলো আবার যাবো আমরা শোরুমের দিকে। তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনাল চলে এসেছি আমি শোরুমে। তো টিফিন মিষ্টি ওগুলো সব ওই ঘরে রেখে দিয়েছি, তো আমি এই ঘরে বসে আছি। তো ব্যালুনগুলো জাস্ট ওয়াও লাগছে গাইস, আর স্কুটিগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো গাইস আমাদের দোকানের একটু সিনেমাটিক শট তোমরা এনজয় করো।
তো গাইস দেখতে পেলে তোমাদেরকে দেখিয়ে দিলাম সিনেমাটিক শট। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে। তো গাইস চলো এবার আমাদের ফিতে কাটা হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আরে ভাই দাঁড়াও,
চলো গাইস এবার আমরা সবাইকে মিষ্টি মুখ করিয়ে দেবো। হ্যাঁ তো গাইস সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। গাইস এখন আমরা বক্স আনতে চলে যাব। হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে বক্স আনতে হবে, তাই আমরা বক্স আনতে যাবো। এই টোটো চলে এসছে, তো চলো
টোটোতে চেপে গেছি আমরা।
ফাইনালি চলে এসেছে বক্সের দোকানে। তো এই বক্স একটা তোলা হবে, তো চলো দেখা যাক কোনটা দেই। ওইদিকে টোটো ঘোরাতে গিয়েছে। তো গাইস আমরা ডিজে নিয়ে চলে এসেছি। ঠিক আছে, দশ হাজার আহুজা মেশিন।
তো দেখতে পাচ্ছ গাইজ আমাদের ডিজে লাগানো হয়ে গেছে। এবার আমাদের ডিজে অনও করে দিয়েছি, তো কপিরাইট পড়বে বলে আমরা সাউন্ডটা দিইনি। তো চলো আসুক সব মামুরা। তো তারপরে গাইজ মামুরা চলে এসেছিলো, তাদেরকে আমি একটা করে টিফিন বের করে দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি, মানে আমাদের গাড়িগুলো ফিটিং করবে আর কি। তো এদিকে মামুকেও দিয়ে দিলাম একটা টিফিন। তো চলো আর একটা মামু আছে, তাকেও দিতে হবে। তো তার আগে ভাইকে দিয়ে দেবো, মামু পানি আনছে। তো চলো ভাইকে দিয়ে দিলাম একটা। তো দেখা যাক মামু কখন আসছে।
তো গাইস এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা তিরিশ। তো এবার আমরা যাব খাওয়া দাওয়া করতে। তো আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন টোটো আসে। তো টোটোতে করে যেতে হবে, আজকে চার চাকা নেই যেহেতু ভাইকে দোকানে থাকতে হবে। তো এদিকে মামুরাও বসে আছে। তো চলো কখন টোটো আসে দেখা যাক, দেন বাড়ির দিকে যাবো, খাওয়া দাওয়া করবো, স্নান করবো, দেন আবার দোকানে আসবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস আমরা টোটোতে উঠে পড়েছি, এবার টোটোতে উঠে আমরা যাচ্ছি বাড়ি। তো দেখতে পাচ্ছ এদিকে মামু আছে কেক খাচ্ছে, এদিকে একটা মামু, এদিকে একটা ভাই, আর এদিকে আছে তোমাদের ভাই আরিফ। সো গাইস তোমরা তো দেখতেই পেলে আমি টোটোতে যাচ্ছিলাম, আমি এই ভাইটা আর দুটো মামু ছিল। তো তারা এখনো বাড়িতে আছে। আমি খাওয়া দাওয়া করে স্নান করে চলে এসেছি আবার দোকানে। তো দেখতে পাচ্ছ আমি এখন দোকানে বসে আছি। তো ভাইরাও গিয়েছে, মানে রাজা ভাই গিয়েছে, তারপর দুটো মামু ওখানে আছে, ওরা খাওয়া দাওয়া করে আসবে আর আমি চলে এসেছি। তো চলো ওরা কখন আসছে দেখা যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। গাইস এদিকে চলে এসেছে আমাদের দুটো ভাগ্নে, এদেরকে মিষ্টি খাওয়াবো এখন। তো চলো মিষ্টি বার করা যাক।
গাইস আমরা নিচে দেখো অপর স্কুটিগুলো ভরে দিয়েছি। তো এবার আমরা যাবো বাড়ির দিকে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.